নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলছি বা আলোচনা করছি সেটি বৃষ। দু হাজার পঁচিশে আগস্ট মাসের বোনাস রাশিফল নিয়ে আলোচনা করব এবং শুধুমাত্র যে বৃষ রাশি নিয়ে আলোচনা করছি তা নয়, বৃষ রাশিকে আরও স্পেসিফিকভাবে আলোচনা করছি। কিভাবে? বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি পাবেন। প্রথমত নক্ষত্র কৃত্তিকা, যাদের দেবারিগণ, দ্বিতীয়ত নক্ষত্র রোহিণী, যাদের নরগণ, এবং তৃতীয়ত নক্ষত্র মৃগশিরা, যাদের দেবগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস, প্রসপ্যারিটি এই বিষয়বস্তুগুলো কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন, আমি একটা কথা আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলার চেষ্টা করব, যে সমস্ত জাতক জাতিকারা বারবার বারংবার প্রবলেমে পড়ছেন বৃষরাশি ফাইন্যান্স নিয়ে, আমি আশ্বস্ত করছি আপনাকে, আগস্ট দু হাজার পঁচিশ আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গাকে বহন করে আনছে। আগস্ট মাসে আপনার ফাইন্যান্স গ্রো করবে। এগারোই আগস্টের পর আমি মনে করি ফাইন্যান্সের গ্রোথটা আরেকটু বেশি হবে। এগারোই আগস্ট পর্যন্ত মধ্যম প্রকৃতির ফাইন্যান্স থাকবে, তারপরে ফাইন্যান্সিয়াল গ্রোথটা একটু বেশি দেখতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, এই মাসটি কিন্তু তুলনামূলকভাবে আপনার জন্য ভালো। একুশ তারিখ, এগারো থেকে একুশ তারিখের মধ্যে অনেক পাওনা টাকা পাওয়া যেতে পারে, পুরনো টাকা পাওয়া যেতে পারে, যে টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, যে টাকায় দীর্ঘদিন ধরে একটা সমস্যা আছে, সেই ধরনের জায়গা থেকে ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, সেই ধরনের জায়গা থেকে ভালো প্রোগ্রেস আসার সম্ভাবনা রয়েছে। তার মানে এই দশ দিন পাখির চোখ করতে হবে যে না, যা টাকা পাই, যাদের কাছে পাই, দিচ্ছে না, একবার অন্তত এই সময় তাদের সাথে কথা বলি, ভালোভাবে কথা বলি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি, দেখা যাক না তারা আলটিমেটলি কোনো পজিটিভ বার্তা দেয় কিনা। তবে এই সময় কিছু পাওনা টাকা আসবে, কোনো আটকে থাকা টাকার সমাধান হবে। দীর্ঘদিন ধরে কোনো টাকা যেটা আপনি ভোগ করতে পারছেন না, যেটি আপনি গ্রহণ করতে পারছেন না, অনেক চেষ্টা করেও যে টাকাটিকে আনতে পারছেন না, সেটা পজিটিভ দিকে যাবে। তবে এই বিষয়ে অনেক বেশি এগিয়ে থাকবে রোহিণী। রোহিণীর ক্ষেত্রে পাওনা টাকা পাওয়ার সম্ভাবনাটা বেশি, পাওনা টাকা ব্যাক পেতে পারেন। অনেক ক্ষেত্রেই টাকা ফেরত পাওয়ার যোগ রয়েছে এবং ধীরে ধীরে তাতে কিন্তু প্রোগ্রেস হবে। আমি মনে করি আপনাদের যাদের প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স ফ্যামিলি রিলেটেড, দেখুন বৃষ হচ্ছে ফ্যামিলি ম্যান বা ফ্যামিলি ওম্যান, পরিবারের জন্য সব ভাবে এবং খুব স্থির মেন্টালিটির, যে না আমি পরিবারকে ভালোবাসি মানে পরিবারের সুখে দুঃখে, তাদের আর্থিক অনটনে, যে কোনো পরিস্থিতিতে তাদের সাথে অ্যাটাচ থাকব, তাদেরকে যত রকমভাবে সহযোগিতা করা যায় তত রকমভাবে সহযোগিতা করব। এবং দিন শেষে এটা কিন্তু একশো পার্সেন্ট ঠিক, জানেন তো, যে হেল্প করে তারা, প্রচুর হেল্প করে, প্রচুর হেল্পিং মেন্টালিটি আমরা দেখতে পাই বৃষ রাশির। কিন্তু বৃষ রাশির এই যে পরিবারের সদস্য ভাগ্যটা কোনোদিনই খুব একটা ভালো ছিল না। পরিবারের সদস্য থেকে স্ট্রাগল, অপমান, সম্মানহানি, হুম এই জায়গাগুলো হ্যাঁ বৃষরাশি জাতক জাতিকাদের জীবনচক্রে একাধিকবার আসে। তো যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকাদের এই জায়গাটা হ্যাঁ বারবার বারবার হচ্ছে, এই জায়গাটা নিয়ে বারবার স্ট্রাগলের মধ্যে পড়ছেন, এই জায়গাটা নিয়ে বারবার যন্ত্রণার মধ্যে পড়ছেন, সমস্যার মধ্যে পড়ছেন, কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না, কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আমি মনে করি তাদের কিন্তু নিয়ন্ত্রণের জায়গাও তৈরি হবে, ম্যানেজও করতে পারবেন, ম্যানেজ করে এগোতেও পারবেন। তবে একটা কথা বৃষরাশির বলে দিই, যাদের আইনি জটিলতা ভাইয়ে ভাইয়ে তৈরি হয়েছে, সম্পত্তিকে কেন্দ্র করে তৈরি হয়েছে, প্লিজ একটু যদি সম্ভব হয়, আপনি এমনিও কম্প্রোমাইজ প্রচুর করেছেন এর আগেও, এরপরেও আমি জানি কম্প্রোমাইজ করবেন, তবে আপাতত পর্যায়ে যদি সম্ভব হয় একটু কম্প্রোমাইজ করে ওই প্রবলেমটাকে মেটানোর চেষ্টা করুন। আপাতত পর্যায়ে ওই কম্প্রোমাইজেশনটা করে চেষ্টা করুন না যতটা মিটিয়ে নেওয়া যায়। আমি মনে করি এই চেষ্টা আপনার সফল হবে, আইনি জটিলতা থেকেও আপনি বেরোতে পারবেন। তবে কিছু ছাড়তে হবে, কিছু ত্যাগ কিন্তু করতে হবে। বৃষ রাশির বিশেষ করে রোহিণীর ত্যাগী মেন্টালিটি প্রচুর, কৃত্তিকাও ত্যাগী, কিন্তু কৃত্তিকার সাথে লাগতে আসলে মুশকিল, সে নিজের ইচ্ছায় ত্যাগ করবে। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, ধরুন কৃত্তিকা নক্ষত্র, তো একটা ধরুন রিক্সা করে এক জায়গায় যান, রিক্সা চালককে প্রশ্ন করলো যে কত টাকা ভাড়া নেবেন, সে বললো হয়তো তিরিশ টাকা, কিন্তু ওই জায়গার ভাড়া হয়তো দশ, সে জানে। ও কিন্তু ভদ্রলোক, কৃত্তিকার ভদ্রলোক, সে কিন্তু ওই রিক্সায় যাবে না এবং সে প্রতিবাদ করবে কেন দশ টাকা ভাড়া আমি তিরিশ দেবো কেন। কিন্তু আবার ধরা যাচ্ছে যে সে আর একটা রিক্সার সাথে কথা বললে, ভদ্রলোক যিনি রিক্সা চালান তিনি বললেন দশ টাকা ভাড়া, কিন্তু একা যাবেন একটু পুষিয়ে দেবেন। সে হয়তো ওই রিক্সাতেই গেল এবং নেমে তিরিশ টাকাই দিল, কিন্তু সে প্রথমটাই গেল না, কারণ তার মনে হয়েছে প্রথমটা এথিক্যাল নয়, দ্বিতীয়জন চেয়েছেন তাকে দেওয়া যেতে পারে। তো কৃত্তিকার এই মেন্টালিটি আছে, তাই কৃত্তিকার সাথে ঝামেলায় না গেলে কৃত্তিকা ঝামেলায় যায় না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যাই হোক, আমি এডুকেশনে দেখি, এডুকেশন আগস্টে মোটামুটি ভালো, এডুকেশন নিয়ে খুব অসুবিধা হবে না। তবে যারা একটু হাই প্রোফাইল চিন্তাধারা করছেন, বিশেষ করে ভাবছেন যে না বিসিএস দেব, হুম বিশেষ করে ভাবছেন সিভিল সার্ভিস দেব, বিশেষ করে ভাবছেন যে না কোনো না কোনোভাবে অগ্রগতি তৈরি করব, আমি মনে করি আস্তে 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 অগ্রগতি আপনি করতে পারবেন, অনেকটাই অগ্রগতি করার সম্ভাবনা রয়েছে। এবং এক্ষেত্রে যেটা শর্ত আছে, বেসিক শর্ত এই অগ্রগতির ক্ষেত্রে, আমি মনে করি এমনি স্যাক্রিফাইস আপনি অলরেডি করেছেন, আরেকটু হয়তো কিছু কিছু ক্ষেত্রে করতে হতে পারে। তবে এডুকেশনের ক্ষেত্রে যারা হাই প্রোফাইল আছেন, পরিবারের সুখ বিলাসিতা এগুলো নিয়ে পরে ভাবতে হবে। যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আপনার এখনই ভাবা উচিত, সেটা হচ্ছে আপনার এডুকেশনটাকে আরেকটু কোয়ালিটিপূর্ণ করা। মাঝে মাঝে আমরা এটা দেখতে পাচ্ছি যারা নিট দেবেন বলে প্রস্তুতি নিচ্ছেন, যারা নিট দেবেন বলে প্রস্তুতি নিচ্ছেন, নেট সেট দেবেন বলে প্রস্তুতি নিচ্ছেন, বা অন্যান্য ধরনের কোনো এক্সামিনেশনগুলো দেবেন বলে প্রস্তুতি নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো এক্সামে অ্যাপেয়ার করবেন, যে কারণে আপনার একটা প্রস্তুতি পর্ব চলছে, এবং মাল্টিপল এরকম প্রস্তুতি পর্ব যে সমস্ত জাতক জাতিকারা চালাচ্ছেন বা করছেন, আমি মনে করি তাদের ধীরে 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 প্রোগ্রেস হবে। তো এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে অসুবিধা নেই, তবে আপনার কোয়ালিটি অফ এডুকেশনকে এনহান্স করতে হবে। যেখানে কোয়ালিটি অফ এডুকেশন কমে যাচ্ছে সেখানেই প্রবলেম। আর কিছু কিছু ক্ষেত্রে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনার কিন্তু কোয়ালিটি অফ এডুকেশন কমছে। মার্জনা করবেন আমার কথাটা। আপনার সন্তানের হয়তো বৃষ রাশি, প্লিজ তার পড়াশোনা একটু খেয়াল রাখুন, একটু কিন্তু অসুবিধা দেখছি, যদিও ফ্যাটাল কিছু নয় যে বিশাল কিছু নেগেটিভ হয়ে যাবে, please don't think that, but যেটা সমস্যা সেটা আপনাকে বলে দিলাম, চেষ্টা করুন বিষয়টাকে ম্যানেজ করার। রাশি বৃষের ক্ষেত্রে আমি আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করলাম, জানেন তো, লক্ষ্য করলাম যে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে প্রসপেক্ট বা প্রোগ্রেস এই ধরনের জায়গাগুলো কিন্তু ধীরে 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 আরও বেশিভাবে তৈরি হয়ে যাবে। অনেকেই আছেন প্রচুর পরিমাণে টেনশানে, অনেকেই আছেন প্রচুর পরিমাণে সমস্যায়। রিজন কি? রিজন হচ্ছে কর্ম অনিশ্চয়তা। যে সমস্ত জাতক বা জাতিকাদের কর্মে অনিশ্চয়তা চলছে, যে সমস্ত জাতক বা জাতিকাদের কর্ম রিলেটেড একটা হিউজ ডিস্টারবেন্স বারবার বারবার ফেস করতে হচ্ছে, অনেক রকমভাবে চেষ্টা করেও কর্ম রিলেটেড অনিশ্চয়তা থেকে আপনি বেরোতে পারছেন না, অনেক রকমভাবে চেষ্টা করেও কর্ম রিলেটেড প্রবলেমটাকে পুরোপুরি সমাধান করতে পারছেন না, আমি মনে করি ধীরে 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 তাদের কর্ম রিলেটেড প্রবলেমের সমাধান হবে এবং এর ভিত্তি প্রস্তর এ মাসেই কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। এর ভিত্তি প্রস্তর কিন্তু এ মাসেই আপনারা রচনা করতে পারবেন, এর ভিত্তি প্রস্তর কিন্তু এ মাসেই আপনারা তৈরি করতে পারবেন। এতটা শিওরিটি বা এতটা অ্যাসিওরিটি দিচ্ছি। নিজের উপর একটু বিশ্বাস রাখুন না, খারাপ হবে না। আমি নক্ষত্রভিত্তিক আলোচনাটাও করব, সেটা পরপর একটু শোনার চেষ্টা করুন। দেখুন, আমি মনে করি যে বিষয়টা বর্তমান সময়ে বৃষ অনেক জায়গায় আটকে আছে, অনেক পরিকল্পনা করে পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে পারছেন না। এটা নয় আপনি পরিকল্পনা করছেন না, এটা নয় আপনি ভাবছেন না, আপনি ভাবছেন, আপনি পরিকল্পনাও করছেন, কিন্তু পরিকল্পনাকে প্রপারলি বাস্তবায়ন করতে গিয়ে যেন আপনার যত বাধা। তো যারা অনেক পরিকল্পনা করেও প্রপারলি একটা বাস্তবায়ন করতে পারছেন না, অনেক পরিকল্পনা করেও প্রপারলি একটা বাস্তবায়নের জায়গায় যেতে পারছেন না, ধীরে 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 তারা লক্ষ্য করতে পারবেন যে একটা বাস্তবায়নের জায়গা আসবে এবং কিছুটা পজিটিভ দিক আসবে। তিনটে নক্ষত্র, নক্ষত্র কৃত্তিকার স্বামী স্ত্রীর প্রবলেম কিছুটা কমতে পারে। কৃত্তিকা নক্ষত্রে যাদের হাজব্যান্ড বা ওয়াইফের কর্ম রিলেটেড একটা বিশাল জটিলতা চলছে না, তাদের দেখবেন প্রবলেমটা সলভ হয়ে যাবে। কৃত্তিকা নক্ষত্রের হাজব্যান্ড ওয়াইফ রিলেটেড প্রবলেম থেকে অনেকটা সমাধান দেখছি, হাজব্যান্ড ওয়াইফের কর্ম রিলেটেড সমাধান দেখছি, বাট ইনলজের প্রবলেম পুরোটা এই মুহূর্তে মিটবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, যাদের প্রবলেম হচ্ছে মূলত কর্ম নিয়ে, এই মুহূর্তে বেঞ্চে আছেন, কোনো না কোনোভাবে বেঞ্চ থেকে বেরোতে পারছেন না, নতুন প্রজেক্ট আসছে না, সেখানেও নানা রকমের অবস্টাকল আসছে এবং এরকম একটা জটিলতার জায়গা যে সমস্ত জাতক জাতিকাদের আছে, যে obstacle and obstacle is everywhere, যে না আপনি বেঞ্চে আছেন, প্রজেক্ট পাচ্ছেন না, এবং যে সিনিয়র আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে না তোমাকে একটা ভালো সুযোগ দেব, সেই সিনিয়র যেন এখন সব থেকে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেই যেন আপনার প্রজেক্টটাকে দিতে দিচ্ছে না, মানে আরও বেশি প্রবলেম সেই ক্রিয়েট করছে। আগে তো প্রবলেম ছিলই, that's true, এখন যেন সেই প্রবলেমটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে গেছে। আমি মনে করি সেই সিনিয়রই হচ্ছে মূল শত্রু। তো এই জায়গা থেকে বেঁচে চলতে হবে নিজেদেরকে, এই জায়গা থেকে এগিয়ে চলতে হবে। আমি মনে করি সেই অগ্রগতি, সেই বেঁচে চলা, সেই বেঁচে চলার পরিস্থিতি সব তৈরি হয়ে যাবে। Don't worry, এটা নিয়ে খুব অসুবিধা হবে বলে আমার মনে হলো না। মানসিক চাপটা কম নিন, আস্তে আস্তে প্রোগ্রেস করুন, প্রোগ্রেস করার চেষ্টা করুন। ভালো কিছু পরিস্থিতিই হবে, এটুকু শিওরিটি দিচ্ছি। ভালো কিছু অগ্রগতিই হবে, এটুকু শিওরিটি দিচ্ছি। ভালো কিছু পরিস্থিতি বা ভালো কিছু অগ্রগতির জায়গাটা আমার মনে হয় তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। ধীরে ধীরে ভালো কিছু পরিস্থিতি বা ভালো কিছু অগ্রগতি তৈরি করার চেষ্টা করুন, অসুবিধা হবে না। এবং আমি মনে করি নক্ষত্র কৃত্তিকার যারা রাজনীতিতে আছেন তাদের সুযোগটা অনেকটা বাড়বে। রাজনীতির ক্ষেত্রে ভালো প্রভাব দেখছি, সরকারি চাকরিতে ভালো প্রভাব দেখছি, অপরচুনিটিস গ্রোথগুলো বাড়বে। নক্ষত্র রোহিণীর ফ্যামিলি লাইফটা মোটামুটি, রোহিণীর অনেকের একটা এক্সট্রা অ্যাফেয়ার্স, ইচ্ছা অনিচ্ছা আমি যাচ্ছি না, আমি জাজমেন্টাল নই, আমাকে জাজমেন্টাল মনে করবেন না, তবে রোহিণীর অনেকের এক্সট্রা অ্যাফেয়ার্সের সাথে যুক্ত অনেকে, not every one, এবং তাও একটা কারণে, হয়তো সঙ্গত কারণেই অনেকের ক্ষেত্রে এরকম একটা জটিলতা আছে। ট্রাই করছেন এই প্রবলেমগুলো থেকে পুরোপুরি বেরোনোর, পারছেন না, সিলেক্ট করতে পারছেন না। অনেকেই পরিকল্পনা করছেন কি যে বেরিয়ে যাবো, এখানে থাকবো না। যাক, এটা নিয়ে পরে ভাবা যাবে, এটা নিয়ে আস্তে আস্তে পরিকল্পনা করুন, সন্তান ভাগ্য ঠিক আছে, এডুকেশন অসুবিধা নেই, কর্মযোগ ভালো, চাকরিতে বেশি ভালো রোহিণীর এ মাসে চাকরিতে বেশি ভালো ব্যবসার তুলনায়। ব্যবসায়ীও অনেকে আছেন যাদের স্ট্রাগল প্রচুর, তবে ব্যবসার তুলনায় এ মাসে চাকরিটা যেন আপনাকে বেশি সাকসেস দিতে পারে, ব্যবসার তুলনায় চাকরিতে যেন আপনার গ্রোথ আরও বেশি দিতে পারে। আর নতুন যারা এন্টারপ্রেনারশিপ হতে চাইছেন, নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমরা মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। নতুন ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়েও অনেকটা ডেভেলপমেন্টের জায়গা রোহিণী দেখতে পারবেন। রোহিণী বিয়ের ক্ষেত্রে নতুন যারা বিয়ে করবেন ভাবছেন, তাড়াহুড়ো প্লিজ করবেন না, হ্যাঁ, অতিরিক্ত তাড়াহুড়ো করে সমস্যা হতে পারে। বিয়ে করার ক্ষেত্রে অতিরিক্ত তাড়াহুড়ো করে জটিলতা বাড়তে পারে, অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে ডিসিশন নিতে হবে। এবং রোহিণীর ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা খুব বেশি স্ট্রাগলের মধ্যে পড়ে গেলেন, তার অন্যতম রিজন হচ্ছে আপনার বন্ধু যাকে বিশ্বাস করেছিলেন সেই একদম ছুরি মেরে চলে গেল। হ্যাঁ, এদের থেকে একটু চিনে নিন, এদেরকে থেকে একটু সচেতনতা রাখুন। আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি যে কে আপনার শত্রু কে আপনার মিত্র, এ নিয়ে আমি কিন্তু যথেষ্ট চর্চা করেছি। তো এটা একটু ম্যানেজ করে চলতে হবে। শত্রু এবং মিত্র দুটো বিষয়কে একটু ম্যানেজ করে পথ চলুন, আমার মনে হয় তাতে প্রোগ্রেসটা বেশি হবে, তাতে ফলাফলটা বেশি ভালো পাওয়া যাবে। নক্ষত্র মৃগশিরার মাথা গরমটাকে কমাতে হবে, একদম কমাতে হবে। আর কিছু কিছু রিজিড ডিসিশন ছাড়তে হবে, না আগে কেরিয়ার পরে বিয়ে করব। ঠিক আছে, আপনি আপনার জীবনটাকে নিজের মতোই বাছুন, কিন্তু সঙ্গতভাবে বাছুন, সঙ্গতভাবে বুঝুন যে কোথায় একরকমভাবে চলা যায় আর কোথায় একরকমভাবে চলা যায় না, এটাকে বুঝে নিতে হবে যে না আমি সঙ্গতভাবে জীবনকে বাঁচবো, সঙ্গতপূর্ণভাবে জীবনে চলবো। অনেক ক্ষেত্রে হয়তো স্ট্রাগল আছে, অনেক ক্ষেত্রেই হয়তো শত্রুতার জায়গা আছে, কিন্তু মৃগশিরাকে বুঝে শুনেই চলতে হবে। যারা ফরেন ল্যান্ডে আছেন ইদানিংকালে একটু কনস্পিরেসি বেড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে আপনার কর্তৃত্ব অনেকে স্বীকার করতে চাইছে না। আরে যার অ্যাবিলিটি আছে সে তো কর্তৃত্ব করবে, যার অ্যাবিলিটি নেই সে কর্তৃত্ব করবে না, that is very fine. কিন্তু অনেকেই যেন আপনার অ্যাকসেপ্টেন্সটা নিতে পারছেন না, আপনার কোথাও যেন গিয়ে আপনার যে শক্তি প্রদর্শন সেটাকে অনেকে নিতে পারছেন না, অনেকে এটাকে ভালো চোখে দেখছে না। আমি মনে করি যারা এরকম একটা ফেজে আছেন, এরকম একটা জটিলতায় আছেন, তাদের ধীরে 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 প্রোগ্রেসিভ জায়গাটা অনেক বেশি তৈরি হয়। মৃগশিরার কাজ মোটামুটি বললাম, সেলফ প্রফেশনটা ভালো, বিজনেসের জায়গাটা ভালো। যারা জমি বাড়ি ইত্যাদি মধ্যস্থতাকারী হিসেবে রয়েছেন তাদের জন্য ভালো সময় আসবে, প্রমোটারদের জন্য better, civil construction overall good, কাঠের কাজ যারা করেন গুড, ইলেকট্রিশিয়ান আছেন যারা মোটামুটি গুড, যারা ইলেকট্রনিক্সে আছেন তাদেরও অসুবিধার জায়গা দেখছি না, আস্তে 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 তাদের ক্ষেত্রেও আমরা প্রোগ্রেস লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় শ্রী গণেশ।